সারা দেশে কোটা আন্দোলনের অংশ হিসেবে গাইবান্ধার সুন্দরগঞ্জে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ শিক্ষার্থীরা দলমত নির্বিশেষে কোটা বিরোধী আন্দোলনে অংশ নেয়। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা নানা স্লোগান ও দাবি সংবলিত প্লেকার্ড প্রদর্শন করে সড়কে বিক্ষোভ মিছিল করে। কোটা সংস্কারের এক দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণাও দেন শিক্ষার্থীরা।
এইটাই চাই, কোটা প্রথা বাংলাদেশ থেকে পুরোপুরি সংস্কার হওয়া অতীব জরুরি। এটি না হলে ব্যাধির আকার ধারণ করবে। তাই আমরা চাই অতি শীঘ্রই কোটা প্রথা নিপাত যাক এবং কোটা প্রথা সংস্কার করা হোক।
যখন একটা দেশের ভবিষ্যৎ থাকবে না, মেরুদণ্ড থাকবে না, তখন দেশ কখনো উন্নতি করতে পারবে না। দেশ আমাদের দাবি অনেক ন্যায়সঙ্গত এবং অনেক যুক্তিযুক্ত। আমরা দেশে কোনো প্রকার ঝামেলা চাই না, আমরা মানুষের অশান্তি চাই না, আমরা কিছু চাই না। আমাদের ছাত্রদের দাবি একটাই, মেধাবীরা যাতে যথার্থ মূল্য পায়। এই যে
কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা প্রথা নিপাত।